বান্দাদের অন্তরগুলো নরম হয়ে যায়। সুবহানাল্লাহ বলুন। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার বলুন। আল্লাহ বলেন, যখন আমার মুমিন বান্দাদের সামনে আমার নাজিলকৃত তিরিশ পারা কুরআন তেলাওয়াত করা হয়, ওই তিরিশ পারা কুরআনের তেলাওয়াতে আমার বান্দাদের, মুমিন বান্দাদের ঈমানটাকে বহু গুণে বাড়ায়া দেয়। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আবার প্রাণের বন্ধুরা, কুরআন তেলাওয়াত যখন আপনি বেশি বেশি করবেন, আপনার ঈমানটাকে আল্লাহ বহুগুণে বাড়ায় দিবে, ঠিক কিনা বলেন? কিন্তু আজকে কোরআনের তেলাওয়াত আমাদের মধ্যে আছে? ছোটবেলায় দেখতাম ফজরের নামাজ পড়ে যখন ঘর থেকে বাহির হইতাম, দেখতাম প্রতিটা বাড়ির কোণ হইতে গুনগুন গুনগুন করে আমার পর্দানিশীল মা বোনেরা কোরআন তেলাওয়াত করে। কিন্তু এমন একটা জামানা এখন চলে আসছে, যারা ঘুম থেকে উঠতে সকাল দশটা বেজে যায়, ঠিক না বলে? কোরআন তেলাওয়াত করে না। বাবা, আপনি কেন কোরআন তেলাওয়াত করেন না? ইহুদি খ্রিস্টান নাসারাদের একটা পরিকল্পনা হচ্ছে, যদি মুসলমানদের কাছ থেকে কোরআন তেলাওয়াতকে দূরে রাখা যায়, তাহলে মুসলমানদের ঈমানটা আস্তে আস্তে নিভে যাবে। আর যদি মুসলমানরা কোরআন তেলাওয়াত বেশি বেশি করে, তাহলে তাদের ঈমানটা বেড়ে যাবে। সুবহানাল্লাহ। এই কারণে এরা পরিকল্পনা করছে, আমাদের মধ্যে কি ঢুকাই দিছে, টিভি, সিনেমা, মোবাইল, এইগুলো আমাদের মধ্যে ঢুকাই দিছে। কোরআন তেলাওয়াত করতে আমাদের মন বসে না, ভালো লাগে না। টিভি দেখবেন, টিভিটা চালাইলে টিভির সিনেমাগুলো, সিরিয়ালগুলো দেখতে আমাদের কাছে খুব ভালো লাগে, ঠিক কিনা বলে? আমার পর্দার অন্তরালের মা ও বোনেরা, কথাগুলো মনোযোগ সহকারে শুনে নেন। আপনার যে পেট, এই পেটটা বড় দামি গো মা। আপনি যদি ভালোভাবে চলেন, আপনার সেই গর্ভের মধ্যে আল্লাহ ওয়ালা সন্তানগুলো আসবে। সুবহানাল্লাহ বলুন। মা যদি সচ্চরিত্র হয়, মা যদি ভালো হয়, আল্লাহর পথে যদি চলে, তাহলে ওই গর্ভ হইতে, ওই মায়ের গর্ভ হইতে আল্লাহওয়ালা সন্তানগুলো দুনিয়ার জমিনে আসে। সুবহানাল্লাহ বলুন।
আপনার সেই পেটটা খুব দামি গো মা। এই সিরিয়াল গুলো বাদ দিয়ে দিন, টিভির পর্দা গুলো বাদ দিয়ে দিন, মোবাইল চালানো গুলো বাদ দিয়ে দিন। যে সময়টা টিভির সিরিয়ালের মধ্যে কাটান, মোবাইলের মধ্যে কাটান, ওই সময়টা আল্লাহর পবিত্র কোরআন তেলাওয়াত করেন। সুবহানাল্লাহ বলুন। কোরআন তেলাওয়াত যদি করেন আপনার ঈমানটাকে আল্লাহ বহুগুণে বাড়াই দিবে। সুবহানাল্লাহ। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, মা যদি ভালো হয় সন্তানও ভালো হবে, মা যদি সচ্চরিত্র হয় সন্তানও সচ্চরিত্র হবে। কারণ মা যেটা করবে সন্তানের মধ্যে সেই প্রভাবটা পড়বে। মা যদি কোরআন তেলাওয়াত করে সন্তান কোরআন তেলাওয়াত করবে, মা যদি নামাজ পড়ে সন্তান নামাজি হবে, মা যদি রোজা রাখে সন্তান রোজাদার হবে, মা যদি নেক আমলগুলো করে সন্তানও নেক আমলগুলো করবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, স্বামী এবং স্ত্রী উভয়জন সিদ্ধান্ত নিলেন, এখন থেকে আমরা কোনো গুনাহের কাজ করব না, মিথ্যা কথা বলবো না, অন্যায়ের কাজ করব না, যেন আমাদের মাধ্যমে ভালো সন্তানগুলো দুনিয়ার জমিনের মধ্যে আসতে পারে। সুবহানাল্লাহ বলুন। কিছুদিন যাওয়ার পরে ওই স্ত্রী গর্ভে একটা সন্তান আসলো। যখন প্রসব হলো সেই সন্তানটা ছেলে সন্তান হলো। যখন কিছুদিন যাওয়ার পরে ওই সন্তানটা হাঁটতে হাঁটা শুরু করে দিল, তখন একদিন ওই পিতা সন্তানকে আঙ্গুলের মধ্যে দড়াইয়া দড়াইয়া এক জায়গার মধ্যে যাচ্ছিল। রাস্তা দিয়ে যখন গেল, রাস্তার পাশে একটা বড়ই গাছ ছিল। ওই সন্তানটা বাবার হাত থেকে হাতটা ছেড়ে আঙ্গুলটা ছেড়ে বড়ই গাছের কাছে গিয়ে একটা বড়ই ছিঁড়ে তারপর খেয়ে ফেলল। আমার প্রাণের বন্ধুরা, বাবা চিন্তা করে, আমার এই সন্তানের মাথার মধ্যে এই চিন্তা ভাবনা কিভাবে আসলো, চুরির চিন্তা কিভাবে আসলো, অন্যের মাল মালিকের অগোচরে খাওয়ার চিন্তা কিভাবে আসলো, পরের হক নষ্ট করার চিন্তা কিভাবে আসলো। আল্লাহু আকবার বলে। বাবা চলে গেছে বিবির কাছে, ডাক দিয়ে বলে, বিবিরে, ওই সন্তান যখন গর্ভে ছিল তুমি কি কোনো কিছু চুরি করে খেয়েছিলে? বিবি ডাক দিয়ে বলে, স্বামী রে, ওয়াল্লাহিল কাবা, কাবার মালিকের কসম করে বলি, ওই সন্তান যখন আমার গর্ভের মধ্যে ছিল আমি কোনো অন্যায়ের কাজ করি নাই, অপরাধের কাজ করি নাই, মিথ্যা কথা বলি নাই, কিন্তু একদিন আমার মনের মধ্যে বড়ি খাওয়ার একটা স্বাদ জাগছিল, যেই কারণে আমার পাশের বাড়ি হইতে মালিকের অগোচরে একটা বড়ি আমি ছিঁড়ে খেয়েছিলাম। মনে হয় সেই চুরির প্রভাবটা আজকে আমার সন্তানের মধ্যেই পড়ছে। ঠিক কিনা বলেন? তাহলে মা যদি ভালো হয় সন্তান ভালো হবে। সুবহানাল্লাহ বলুন। কিন্তু আজকে আমাদের কাছে কোরআনের তেলাওয়াত নাই।
সাহাবী হাঁটতে হাঁটতে মক্কাতুল মুকাররমার চত্বরের মধ্যে চলে গেছে। সাহাবীর পিছনে সেই মুশরিক ব্যক্তিটা কুরআনের আওয়াজ শ্রবণ করতে করতে সাহাবীর পিছনে পিছনে মক্কাতুল মুকাররমার চত্বরের মধ্যে চলে চলে গেছে। সুবহানাল্লাহ বলুন। যখন কানায় কাবার চত্বরের মধ্যে মুশরিক ব্যক্তিটা চলে গেল, মুশরিক ব্যক্তিটা যখন চলে গেল, কাজী আয়াজ ওনার কিতাব শিফার মধ্যে লেখেন, ওই মুশরিক ব্যক্তিটা কাবার চত্বরের মধ্যে গিয়ে সেজদার মধ্যে চলে গেল। সুবহানাল্লাহ বলুন। লোকেরা জিজ্ঞেস করল, লিমা সাজাদতু ইয়া ফুলান, আরে যুবক তুমি সেজদার মধ্যে কেন গেলে? ওই সন্তান মুশরিক ব্যক্তিটা ডাক দিয়ে বলে, ওয়াল্লাহি লাকাদ সাজাদতু লিফাসাহাতিহি। আরে মক্কার মানুষগুলো তোমরা শুনে নাও, কুরআনের তেলাওয়াত, কুরআনের মর্যাদা, কুরআনের মহত্ব, কুরআনের বরত্ব আমার মাথাকে সোজা রাখতে দেই নাই, বরং কাবার সামনে সেই জন্যেই আমি সেজদার মধ্যে চলে গিয়েছি। আল্লাহু আকবার বলুন। এই হলো কুরআন তেলাওয়াত। কুরআন তেলাওয়াত মানুষের হৃদয়কে টেনে ধরে রাখে। মুশরিক ব্যক্তি কুরআনের সামনে নত হয়ে গেলেন। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আইয়ামে জাহেলিয়াতের যুগেও হজ চালু ছিল। ওই কোরআনের বিরোধিতা করত আবু জাহেল, সারাদিন কোরআনের বিরোধিতা করত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করত, কোরআনের বিরোধিতা করত। হজ করার জন্য যখন আরব আমিরা হইতে বাহির হইতে যখন লোক আসতো হজ করার জন্য মক্কায়, সিরিয়া হইতে আসতো, ইরান হইতে আসতো, আবিসিনিয়া হইতে আসতো, বিভিন্ন দেশ হইতে যখন হজ করার জন্য তারা মক্কাতুল মুকাররমার মধ্যে আসতো, আবু জাহেল মানুষের কাছে গিয়ে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করত। চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ। মানুষের কাছে গিয়ে গিয়ে বলতো যে মুহাম্মদের কাছে তোমরা যেও না। লোকগুলো বলতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে ওনার মতো ভালো লোক তো আর নাই, তাহলে মুহাম্মদের কাছে যেতে পরে আবু জাহেল নিষেধ করো কেন?
আবু জাহেল ডাক দিয়ে বলে, এই জন্যই আমি নিষেধ করি, যদি তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি যাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে এমন কিছু কথা শুনাইবে, সেই সময় বাপ দাদার ধর্ম তোমরা ঠিক রাখতে পারবে না। আল্লাহু আকবার বলুন। বাপ দাদার ধর্ম ঠিক রাখতে পারবে না। বলে কি শোনাইবে? আবু জাহেল বলে, শুনতে আমরারও ভালো লাগে, কিন্তু ওনার কাছে জিন আসে, জিন আইসা এগুলো শোনায় যায়। নাউজুবিল্লাহ বলে। ওই বাহিরের লোকগুলোর সঙ্গে রোম দেশ হইতে একজন দার্শনিক ছিল, চিকিৎসক ছিল। ওই চিকিৎসক ডাক দিয়ে বলে, আবু জাহেল রে, মুহাম্মাদের কাছে আমাকে নিয়ে যাও, আমি মুহাম্মাদের এমন ভাবে চিকিৎসা করব আর কোন সময় মুহাম্মাদের কাছে জিন আসবে না। এবার দেখেন আবু জাহেল চিকিৎসককে লয়ে গেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিকিৎসা করার জন্য, জিন দূর করার জন্য। ওই সময় আবু জাহেল গিয়ে বলে, ওই যে দেখেন উনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলুন। রোম দেশের দার্শনিক চিকিৎসক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক দেখে অবাক হয়ে গেছেন। সুবহানাল্লাহ বলুন। কারণ অন্যান্য নবীরা মুজিজা দেখাইতেন, আর আমার নবী ছিল জ্বলন্ত মুজিজা। সুবহানাল্লাহ বলুন। যখন গেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন গেছে, রোম দেশের সেই চিকিৎসক রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলেন যে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কিসের দাওয়াত দেন? সুবহানাল্লাহ বলুন। আল্লাহর প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটি খুতবা পড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতে লাগলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। আল্লাহু আকবার বলো। এই তেলাওয়াত যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেন, ওই রোম দেশের দার্শনিক চিকিৎসক সাথে সাথে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার জবান মুবারক থেকে কুরআন তেলাওয়াত করে আমার কুরআন তেলাওয়াত শুনে আমার মনটা ঠান্ডা হয় নাই, প্রাণটা ঠান্ডা হয় নাই, আরেকবার আপনি সেই তেলাওয়াত আমাকে শোনায়া দিন। আল্লাহু আকবার বলুন। দ্বিতীয়বার আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। রোম দেশের সেই চিকিৎসক দার্শনিক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জবান মুবারক থেকে কুরআনের তেলাওয়াত শুনে আমার মনটা ঠান্ডা হইছে, কিন্তু অন্তরটা এখনো জুড়াই নাই। আবার আপনি সেই কুরআনের তেলাওয়াত আমাকে শোনায়া দিন। সুবহানাল্লাহ বলুন। দ্বিতীয়বার তৃতীয়বার আবার তেলাওয়াত করলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। তৃতীয়বার যখন আবার কুরআন তেলাওয়াত সেই রোম দেশের দার্শনিক শুনলেন, শোনার পরে ডাক দিয়ে বলে, তৃতীয়বার যখন আবার কুরআন তেলাওয়াত করলেন, কুরআন তেলাওয়াত শুনে সেই রোম দেশের দার্শনিক আর অপেক্ষা করলেন না, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাদি ইয়াদাই উবাইউকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, দেরি করতে চাই না, অপেক্ষা করতে চাই না, বিলম্ব করতে চাই না, আপনার নূরের হাত মুবারক সামনের দিকে বাড়াইয়া দিন, আমি দার্শনিক আর অপেক্ষা করতে চাই না, আপনার হাতে হাত রেখে কালিমা পড়ে আমি মুসলমান হয়ে যাব। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এবার আবু জাহেলের মাথার মধ্যে আসমান ভেঙে পড়ছে। আবু জাহেল চিন্তা করে, চিকিৎসককে পাঠাইলাম মুহাম্মদকে চিকিৎসা করতে, মুহাম্মদ যদি উল্টা চিকিৎসককে চিকিৎসা করে দিছে। সুবহানাল্লাহ বলুন।